ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনের দুই গোষ্ঠীর তরফে সাংবাদিক সম্মেলন করে চলছে অভিযোগ পাল্টা অভিযোগ। বুধবার জেনারেল বডির তরফে সাংবাদিক সম্মেলন করা হয় টিসিএ অফিসে। সাংবাদিক সম্মেলনে অভিযোগ করেন, টিসিএর প্রায় 20 কোটি টাকা তহবিল থাকা সত্ত্বেও ব্যাংক থেকে কোষাধ্যক্ষ সহ সভাপতিরা 11 কোটি টাকা ঋণ নিয়েছেন। পাশাপাশি অভিযোগ করেন, মেয়াদ পুনরায় 3 মাস আগেই একটি ফিক্সড ডিপোজিট ভেঙে ফেলেছেন তারা। এটা কার স্বার্থে করা হয়েছে প্রশ্ন তুলছেন জেনারেল বডি। এসবের উত্তর দিতে পারছেন না, কোষাধ্যক্ষ অসুস্থ হয়ে যাচ্ছেন। দিনের পর দিন এই অচলাবস্থা চলছে, কিন্তু এটা তো এভাবে চলতে পারে না।
আমরা বাধ্য হয়েছি, বাধ্য হয়ে 27 জন প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে 27 জন মেম্বার ছিল 33 জন বডির মধ্যে সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত হয়েছে এই অচল অবস্থা চলতে পারে না। সুতরাং আমরা commissioner, in front of commissioner, আমরা ওনার কাছ থেকেও সাজেশন নেওয়ার চেষ্টা করি এভাবে কি করে চলে। সম্পূর্ণ সম্মান দিয়ে কমিশনারের সঙ্গে আমরা আলোচনা করে আমরা সমস্ত কিছু হাইকোর্টের উপরেই ছেড়েছি।